এই বালাজোড়ার মুখের কাজটা দেখতে পাচ্ছ, জাস্ট অপূর্ব অসাধারণ একটি ডিজাইন, 1,53,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি। হালকা সোনা, দেখতে বড় গহনা। আমি আশিক, Ashiqe jewellers থেকে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর বালাজোড়ার কালেকশানগুলো নিয়ে চলে এসেছি। এগুলো নতুন স্টক, লাইট ওয়েটের মধ্যে বিয়ের গহনা কেনাকাটার জন্য অফার তো আশিক জুয়েলার্সে শুরু হয়েই গেছে। চলো এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। 14 গ্রাম 700 মিলির মধ্যে এই ডিজাইনটা 1,47,850 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটা দেখো এবং প্রপার বডির কাজটা দেখতে পাচ্ছ এবং মুখের কাজটা দেখো অপূর্ব সুন্দর। এরা সব রকম সাইজ তোমরা পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 14 গ্রাম 860 মিলি, 1,49,400 টাকা। আশিক জুয়েলার্সের নতুন স্টকগুলো এই ভিডিওতে দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিয়ের কেনাকাটার জন্য আশিক জুয়েলার্স ঝটপট করে চলে আসো। আশিক জুয়েলার্সে এখন সবার থেকে কম খরচে তুমি সোনার অলংকার কেনাকাটা করতে পারবে, একাধিক স্টক দেখে মনের মতো গহনা কেনাকাটা করতে পারবে Ashiq jewellers, Dhaniakhali, Hooghly district. Next এই ডিজাইনটা দেখো এবং মুখের কাজটা দেখো কত সুন্দর, একটি লাইট ওয়েটের মধ্যে ফুল কাভারেজ করা একটি বালার জোড়ার ডিজাইন। 14 গ্রাম 900 মিলি এটা জোড়া পড়ে যাচ্ছে। এটা গালা ভরা বালা ডিজাইনটা 1,49,900 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে, সাইজটা অনেকটাই বড় আছে এবং সব রকম সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। এই ডিজাইনটা চলে যাচ্ছে 16 গ্রাম 240 মিলি, 1,63,380 টাকা, জিএসটি আলাদা। তোমরা যারা একটু হেভি ওয়েটের বালার ডিজাইনগুলো খোঁজ করে থাকো, এই ধরনের স্টকও অনেক রকমের কালেকশন তোমরা পেয়ে যাবে। 21 গ্রাম 190 মিলির মধ্যে এটা কতটা কভার দিচ্ছে এবং মুখের কাজটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। 2,13,170 টাকা অ্যাপ্রক্সিমেটলি এই ডিজাইনটা। এই ধরনের কালেকশন আশিক জুয়েলার্সের প্রচুর পেয়ে যাবে। এই ডিজাইনগুলো আজকে নতুন স্টক হলমার্ক থেকে ঢুকেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আশিক জুয়েলার্স হালকা সোনার গহনা এবং একাধিক স্টক দেখে স্বর্ণ অলঙ্কার কেনাকাটার সুযোগ। আশিক জুয়েলার্সের প্রচুর stock, Ashiq jewellers, Dhaniakhali, Hooghly district. তাই দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসেন সব থেকে কম বাজেটে স্বর্ণ অলঙ্কার কেনাকাটার জন্য এবং সাশ্রয়ী বাজেট ফ্রেন্ডলি গহনাগুলোর জন্য। 16 গ্রাম 790 মিলি এই ডিজাইনটা 1,68,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 3% জিএসটিটা এক্সট্রা। এই বালাজোড়ার ডিজাইনটা দেখতে পাচ্ছ, 28 সাইজ আছে আশিক জুয়েলার্সে, 22 থেকে 28 পর্যন্ত সব রকম সাইজ অ্যাভেলেবেল থাকে। এই ডিজাইনটা 19 গ্রাম 590 মিলির মধ্যে 1,97,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই মুখের কাজটা দেখো কত সুন্দর, এটা 16 গ্রাম 960 মিলি, এই ডিজাইনটা 1,70,620 টাকা অ্যাপ্রক্সিমেটলি। যদি তোমাদের পছন্দ হয় ভিডিওটা অবশ্যই শেয়ার করবে এবং কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করো। আশিক জুয়েলার্স 22 ক্যারেট হলমার্ক স্বর্ণ অলঙ্কার গহনার রেডিমেড বৃহত্তম হুগলি ডিস্ট্রিক্ট তথা বাংলার বুকে লাইট ওয়েট গহনার এই মুহূর্তে সবথেকে বিগেস্ট শোরুম, যেখানে তোমরা সবার থেকে কম খরচে একাধিক স্টক দেখে মেয়ের বিয়ের গহনা কেনাকাটা করতে পারবে।
নেক্সট এই ডিজাইনটা দেখো, 22 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা 14 গ্রাম 230 মিলি, 1,43,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। Ashiqe jewellers Dhaniakhali কেনাকাটার জন্য ঝটপট করে আসার প্রথমেই যে বালার জোড়া ডিজাইনটা দেখিয়েছিলাম, এটা ওয়েট পড়ছে 15 গ্রাম 280 মিলির মধ্যে জোড়া। ভাবতে পারছো এত সুন্দর সুন্দর এত কম ওয়েটে গালা ভরা বালার জোড়াটা বিয়ের কেনাকাটার জন্য Ashiqe jewellers visit করো। এবং এই ডিজাইনটা 1,53,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। Thank you so much. ভিডিওটি কেমন লাগলো এবং তোমরা কোন কোন গহনাগুলো দেখতে চাইছো সেই বিষয়েও তোমরা আমাদেরকে কমেন্ট করো, সেই ডিজাইনগুলো তোমাদের সামনে আমরা আপলোড দেবো। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।